যদি আমাদেরকে বাধা দেয়, আমরা বাধার প্রাচীর ডিঙ্গিয়ে সুকৌশলে মানুষের কাছে কোরআনের বাণী উপস্থাপন করব, আমরা পৌঁছে দেব। পৌঁছাতে গিয়ে বাতিল শক্তি যদি আমাদেরকে সহ্য না করে, বাতিল শক্তি যদি আমাদেরকে আঘাত হানে, আর সেই আঘাতে যদি আমাদের একটি হাত বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের যদি দুইটি পা বিচ্ছিন্ন হয়ে যায়, আমরা বুক হেসড়িয়ে হলেও কোরআনের বাণী বাংলার মানুষের দ্বারে দ্বারে, বাংলার মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছিয়ে দেব। পৌঁছাতে গিয়ে বাতিল শক্তি যদি সহ্য করতে না পেরে বুলেট মেরে যদি আমাদের চোখের উপরে চোখ উপড়িয়ে নেয়, আমরা যেই জান্নাতের সন্ধান পেয়েছি, আমরা যে ইসলামের সন্ধান পেয়েছি, আমরা অন্তর্চক্ষু দিয়ে হলেও আমরা সামনের দিকে তাকিয়ে থাকব। আমরা বাতিলের কাছে কখনোই মাথা নত করব না। ইসলাম কখনোই বাতিলের কাছে মাথা নত করে না, মাথা নত করেনি। আন্দোলনের রূপকার, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, যিনি এই বাংলাদেশ নয়, যিনি আজ থেকে 1500 বছর পূর্বে ওই আরব মক্কা মদিনায় যে আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজ পরিবর্তনের জন্য তিনি এগিয়ে এসেছিলেন, যেই সমাজের মানুষের নিত্যদিনের নেশা ছিল মানুষকে হত্যা করা, যেই সমাজের মানুষের নিত্যদিনের নেশা ছিল নারী হরণ করা, সেই ঘুণে ধরা সমাজ, সেই জাহেলিয়াত সমাজ পরিবর্তনের জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হাতিয়ার নিয়ে মক্কা মদিনার অলিতে গলিতে যেই দাওয়াত দিয়েছেন, আজকে বাংলাদেশ জামাত ইসলামী সেই হাতিয়ার মহাগ্রন্থ আল কোরআনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দিচ্ছে। আজকে বাংলাদেশের যেই ঘুণে ধরা সমাজ, এই সমাজ ব্যবস্থায় জামাত ইসলাম যখন দাওয়াত নিয়ে এসেছে, জামাত ইসলামকে বিতর্কিত করার বাংলাদেশি নয়, আন্তর্জাতিক চক্রান্ত করা হয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পূর্বে জামাত ইসলামের ভূমিকা কি ছিল, আজকে সেই ভূমিকাকে বিতর্কিত করে বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের ছাত্র সমাজের কাছে উপস্থাপন করে জামাত ইসলামকে আলবদর আশ-শামস যুদ্ধ অপরাধীর যে ট্যাগ লাগানো হয়েছিল, আজকে স্বাধীনতার 53 বছর পরে এসে বাংলাদেশের মানুষের কাছে তা পরিষ্কার হয়েছে। সেদিন বাংলাদেশ জামাত ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্যই সেই কাজটি করা হয়েছিল।
আজকে মুখ খুলেছে মেজর ডালিম, আজকে মুখ খুলেছে মেজর জলিল। তাদের বক্তব্যের দ্বারা পরিষ্কার হয়েছে স্বাধীনতার সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীরব দর্শকের ভূমিকা কেন পালন করেছিল। একটি লক্ষ্য ছিল, আমরা একটি দেশ থেকে মুক্ত হয়ে আরেকটি দেশের পরাধীন রাষ্ট্র আমরা হতে যাচ্ছি, যেই রাষ্ট্রটি হলো ভারত। এই ভারত কর্তৃক বাংলাদেশের ওপর শোষণ, গঞ্জনা, নিপীড়ন চলবে, যার কারণে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সময়ে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। 1971 সালে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই আওয়ামী বাহিনীর লোকজন যারা সন্ত্রাসী ছিল, যারা ডাকাত বাহিনী ছিল, যারা চোর বাহিনী ছিল, তারা ধনীদের ঘরে, হিন্দু ভাই বোনদের ঘরে গিয়ে তারা লুটপাট করে এর অপবাদ সেদিন চালিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের ওপরে। আমি প্রশ্ন করতে চাই, আপনারা এই এলাকার সন্তান, আপনাদের চোখের সামনে যেই ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনার সাথে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা এবং কর্মী জড়িত ছিল বলে আমরা মনে করি না। ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের সর্বপ্রথম স্বপ্ন ছিল, শেখ মুজিবুর রহমানের প্রথম উদ্দেশ্যই ছিল যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদের নামে মামলা দেওয়া। সেদিন লক্ষাধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল, সেদিন হাজার হাজার মামলা দায়ের করা হয়েছিল। সেদিন আমরা দেখেছিলাম ওই মামলায় মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোন একজন জামাত নেতার নাম বাংলাদেশের কোন থানায় মামলার নামে ছিল না। অথচ স্বাধীনতার 47 বছর পরে এসে আমরা দেখলাম শেখ হাসিনা কোথা থেকে পেল নতুন করে যুদ্ধ অপরাধীদের ধোয়া তুলে জামাত ইসলামের শীর্ষ নেতাদের নামে মামলা দায়ের করে অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করে নাটক মঞ্চস্থ করে প্রহসনের বিচার করা শুরু করলো। সেদিন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে একজন হিন্দু ভদ্রলোক সুখরঞ্জন বালী, যিনি সাক্ষী দিতে এসেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ওই সময়ে জামাত ইসলামের সাথে সম্পৃক্ত সংগঠন তিনি করতেন না। যখন তিনি সাক্ষী দিতে এসেছেন আদালত প্রাঙ্গণে, শেখ হাসিনার পেটুয়া বাহিনী তাকে গ্রেপ্তার করে পুশ করে দিয়েছিল।
আজকে স্বাধীনতার 47 বছর পরে এসে নাটক মঞ্চস্থ করে জামাত ইসলামের শীর্ষ নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা সহ শীর্ষ নেতাদের ফাঁসির মঞ্চে ঝুলিয়ে শহীদ করা হয়েছে। লক্ষ্য একটি ছিল, এই বাংলাদেশ থেকে জামাত ইসলামকে ধ্বংস করে দেওয়া। বাংলাদেশের মানুষ অক্ষরে অক্ষরে তারা বুঝতে পেরেছে সেদিনের চক্রান্ত, বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে সেদিনের ষড়যন্ত্র। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যেদিন তাকে মেডিকেলে ভর্তি করা হচ্ছিল সেদিন হাস্যোজ্জ্বল চেহারার একজন মানুষকে হাসপাতালে ভর্তি করা হলো, আর অল্প সময়ের মধ্যেই আমরা শুনতে পেলাম তার অবস্থা ভালো না, তাকে শহীদ হয়ে হাসপাতাল থেকে বের হয়ে আসতে হয়েছে। আজকে গোয়েন্দা সংস্থার রিপোর্ট পরিষ্কার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই আওয়ামী বাকশালী সরকারের সন্ত্রাসীরা তারা সুপরিকল্পিতভাবে শহীদ করেছে। আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কেন পরিকল্পিতভাবে হত্যা করা হলো? বাংলাদেশের মানুষ আজকে এই হত্যার বিচার দেখতে চায়। সংগ্রামী কর্মী ভাইরা, আজকে বাংলাদেশে যেই মামলা দায়ের করা হয়েছিল, বাংলাদেশের কোন থানায় মামলা জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ছিল না। জামাত ইসলামের দুইজন মন্ত্রী বাংলাদেশের যে মন্ত্রণালয় পরিচালনা করেছে, কোনো মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি ছিল না। আজকে তাদেরকে যে অন্যায়ভাবে শহীদ করা হলো, মনে করেছিল বাংলাদেশ থেকে জামাত ইসলামকে নিঃশেষ করবে, কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামীর সেই ভাষ্য, যখন তাকে কন্ডেম সেল থেকে ফাঁসির পরোয়ানা পড়িয়ে শোনানোর পরে যখন বের করা হচ্ছিল, বের করার সময় যখন তাকে জম টুপি পরানো হচ্ছে, মাওলানা মতিউর রহমান নিজামী তাদেরকে অনুরোধ করেছিলেন, আমাকে জম টুপি পরানোর কোনো প্রয়োজন নেই, আমি ইচ্ছায় ফাঁসির মঞ্চে যাব। সেদিন তারা বলেছিল, যদি আমরা জম টুপি না পরাই তাহলে আমাদের চাকরি থাকবে না। কালো টুপি পরিয়ে দেওয়ার পরে সামনে পেছনে ডানে বামে যখন তারা পাহারা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এগিয়ে নিয়ে গিয়ে যখন ফাঁসির মঞ্চে উঠায়, ফাঁসির মঞ্চে উঠানোর পরে তিনি হাত উঁচু করে দিলেন। উঁচু করে দেওয়ার পরে যখন ফাঁসির রশিটা তার হাতে বাঁধল, উনি ফাঁসি রশিকে সাক্ষী করলেন, হে রশি, আমি তোমাকে সাক্ষী করছি, যে অন্যায় অপরাধে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হচ্ছে, এই অপরাধের সাথে আমি সংশ্লিষ্ট নয়, আমার বিন্দু মাত্র অপরাধ নেই। তিনি ফাঁসির রশিকে সালাম জানিয়ে তাদেরকে বললেন, তোমরা ফাঁসির কার্যকর করো।
ফাঁসির পরে আমরা জেলখানার যারা আমিরে জামাতকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছিলেন তাদের সাথে সাক্ষাৎ করেছি, তাদের সাথে কথা বলেছি, তাদের চোখের পানি আমরা দেখেছি। আমরা জেলখানায় দীর্ঘদিন চাকরি করেছি, কিন্তু এ ধরনের ফাঁসি আমরা জীবনে কোনোদিন দেখি নাই। একজন মানুষ হাসতে হাসতে স্বাভাবিক গতিতে, আমরা কোনো মানুষকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাই, সেই মানুষ মাথা ঠুকে আত্মহত্যা করার চেষ্টা করে। অনেকে ফাঁসির মঞ্চে ওঠার পূর্বেই তারা অবস্থা খারাপ হয়ে যায়, হার্ট অ্যাটাক করে তারা মারা যায়। কিন্তু এখন মানুষকে আমরা দেখলাম যেই মানুষ হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে ফাঁসির রশিকে সাদরে সম্বোধন জানালেন। আমরা এ ধরনের মানুষ দেখিনি। এ ধরনের মানুষ তারাই যাদের হৃদয়ে মহাগ্রন্থ আল কোরআনের সেই বাণী রয়েছে, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। মহাগ্রন্থ আল কোরআনের সেই আয়াত যাদের হৃদয়ে রয়েছে যে আমরা তারা যারা শহীদ হয়েছে দ্বীনের জন্য, ইসলামের জন্য, তারা মৃত নয়, তারা জীবিত, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত। একজন মানুষের হৃদয়ে এই চেতনা যখন থাকবে, এই বাণী যখন থাকবে, তখন সে কখনোই চিন্তা করতে পারে না। মাওলানা মতিউর রহমান নিজামী সেদিন তাদের সামনে এই কথা বলেছিল যে যারা দেখার জন্য গিয়েছিল সন্তান সন্ততি সংগঠনের দায়িত্বশীলরা, তাদেরকে সান্ত্বনা দিয়ে এই কথাই জানিয়েছিলেন, আমি সূর্য উদয়ের মতো দেখতে পাচ্ছি এই বাংলার জমিনে কোরআনের ঝান্ডা উড্ডীয়মান হবে ইনশাআল্লাহ। আজকে আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন হতে দেখতে যাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি নিষিদ্ধ ঘোষিত দল। এইটি আন্তর্জাতিক চক্রান্তের ফল। আন্তর্জাতিকভাবে তারা চিন্তা করেছে জামাত ইসলাম যদি বাংলাদেশে থাকে তাহলে এই দেশ একদিন তারা শাসন ক্ষমতায় চলে আসবে। ভারত সহ বিশ্বের অন্যান্য রাষ্ট্র ইসলামকে বাংলাদেশ থেকে দূরে সরানোর পরিকল্পনার অংশ হিসাবেই জামাত ইসলামকে এখান থেকে নিঃশেষ করতে চেয়েছিল। শীর্ষ নেতৃবৃন্দকে শহীদ করা হলো, সংগঠনের নিবন্ধন বাতিল করে দেওয়া হলো। এরপরেও যখন সংগঠনের গতি কমছে না, সংগঠন শহীদের রক্তের ফোঁটায় ফোঁটায় যখন সামনের দিকে এগিয়ে চলছে, ঠিক সেই মুহূর্তে 14 দলীয় জোটের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই বাংলাদেশে জামাত ইসলামকে আর রাখা যায় না। জামাত ইসলামকে সেদিন নিষিদ্ধ ঘোষণা করা হলো। লক্ষ্য ছিল বাংলাদেশের সকল শীর্ষ নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে জেলখানার ভেতরে ঢুকিয়ে জামাতের নেতা এবং কর্মীদেরকে জেলখানায় দিয়ে ক্রস ফায়ার দিয়ে আজকে তাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে জামাতকে বাংলাদেশ থেকে শেষ করা হবে। কিন্তু আল্লাহর চক্রান্ত মাত্র কয়েকদিনের ব্যবধানেই আমরা দেখলাম যারা বাতিল করেছিল আজকে তারাই বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে কোরআনের রঙে রঙিন হতে হবে। যেই সমাজে নিত্যদিনের নেশা ছিল নারী হরণ করা, সেই সমাজ পরিবর্তন করে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি সমাজ গড়েছিলেন। সমাজ স্বাভাবিকভাবেই গড়ে তুলতে পারেননি। সেই সমাজ গড়তে হলে আল্লাহর নবীকেও ত্যাগ স্বীকার করতে হয়েছে, আল্লাহ রসুলের সাহাবীদেরকেও ত্যাগ স্বীকার করতে হয়েছে। যেদিনের দাওয়াত মক্কা মদিনা অর্থাৎ মক্কাবাসীরা গ্রহণ করেনি, যখন তিনি তায়েফ ময়দানে দাওয়াতের নিয়ে গিয়েছিলেন, তায়েফবাসীরা আল্লাহর নবীকে সহ্য করতে পারেনি, বরং এমনভাবে পাথর নিক্ষেপ করেছে যে পাথরের জ্বালায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা শরীর রক্তাক্ত হয়েছে। আল্লাহর নবী রক্তাক্ত অবস্থায় আল্লাহর কাছে আর্তনাদ করতে পারতেন, কিন্তু আল্লাহর নবী আর্তনাদ করেছিলেন, তারা না জেনে না বুঝে আমাকে রক্তাক্ত করেছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। জুলমাজাজ বাজারে আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন, সেখানে তাকে চাদর পেঁচিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। দীর্ঘ 3 বছর শিয়াবি আবু তালেব আল্লাহর নবীকে কারাবরণ করতে হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আপনাদের কাছে পরিষ্কার। দ্বীন গ্রহণ করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর জন্য কি অপরাধ ছিল বেলালের? উত্তপ্ত বালির উপরে চিৎ করে শোয়াই দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে নির্মমভাবে শহীদ করার চেষ্টা করা হয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহা গরম করে শরীরের মধ্যে লোহা ঢুকিয়ে দেওয়া হয়েছে। হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার চিরুনি দিয়ে শরীর থেকে গোশত টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছে। শুধু জীবন দিয়েই দিন প্রতিষ্ঠিত হয় না, এদিন প্রতিষ্ঠার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দিক সেটা হলো এই জানবাজ কর্মীদের সময় দিতে হবে, আর সেই সাথে আমাদেরকে অর্থ ব্যয় করতে হবে। ইসলাম মানে শান্তি। এই শান্তি তখনই প্রতিষ্ঠিত হবে যেই শান্তি প্রতিষ্ঠার জন্য এই আন্দোলনের কর্মীরা জীবন দিবে, এই আন্দোলনের কর্মীরা অর্থ দিবে, এই আন্দোলনের কর্মীরা ময়দানে ঝাঁপিয়ে দিনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছাবে, তখন এই বাংলার জমিনে দিনের ঝান্ডা সমুন্নত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আরবের ধনাঢ্য পরিবারের সন্তান আল্লাহ রসুলের সাহাবী হযরতে মুসাব, তার জীবনের শিক্ষা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে গ্রহণ করতে হবে। যে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের এমন ধনাঢ্য পরিবারের সন্তান, যার জন্য একটি পোশাক কেবলমাত্র একবার শোভা পেত, দ্বিতীয়বার তার শরীরে ওই পোশাক আর পরানো হতো না। এক জোড়া জুতা একবার কেবল পরানো হতো, দ্বিতীয়বার ওই জুতা তার শরীরে আর পরানো হতো না। এমন ধনাঢ্য পরিবারের সন্তান যখন তিনি কোরআনের প্রেমে সিক্ত হলেন, ইসলামের প্রেমে সিক্ত হলেন, চাচার ঘরে লালিত পালিত চাচা চাবুক নিয়ে এসে মুসাবকে বলল, মুসাব, তুই যদি ইসলাম থেকে দূরে সরে না আসিস, আমার হাতে এই চাবুক। চাবুক দিয়ে যখন তার শরীরের কাপড় খুলে শরীরের চামড়ার উপরে সপাং সপাং করে প্রহার করা শুরু হলো, প্রহারের আঘাতে যখন চামড়া ফেটে ফিনকি দিয়ে রক্ত ঝরছে, রক্তাক্ত অবস্থায় মা ঘর থেকে বেরিয়ে এসেছে। মুসাব মনে করেছিল মা তাকে সহযোগিতা করবে। রক্তাক্ত সন্তানের পাশে এসে দাঁড়িয়ে মুসাবকে যখন বলছে, মুসাব তুই দিন থেকে সরে আয়, ইসলাম থেকে সরে আয়, মুসাব ইসলাম থেকে দূরে সরে না। মা বললেন, তুই যদি ইসলাম থেকে দূরে সরে না আসিস, আমি তোকে মা বলে পরিচয় দিতে চাই না। সমস্ত ধন সম্পদ ছেড়ে দিয়ে উস্কো খুস্কো আর রক্তাক্ত অবস্থায় আল্লাহ রসুলের রওজায় চলে গেলেন। আল্লাহ রসুল চিনতে পারেননি। পরিচয় যখন দিয়ে দেওয়া হলো, উনি হলেন মুসাব, আরবের ধনাঢ্য পরিবারের সন্তান। আল্লাহ রসুলের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরা শুরু হলো। আল্লাহ রসুল চিৎকার করে কাঁদছেন আর বলছেন, তুমি কি ওই মুসাব যে মুসাবের শরীরে একটি পোশাক একবার দেখা যেত, দ্বিতীয়বার দেখা যায়নি? তুমি কি ওই মুসাব যে মুসাবের পায়ে এক জোড়া জুতা একবার দেখা গেছে, দ্বিতীয়বার দেখা যায়নি? কি হয়েছে তোমার? ইসলাম ধর্ম গ্রহণের সকল কাহিনী আল্লাহ রসুলের সামনে তিনি বললেন। আল্লাহ রসুল হিজরত করেছেন উহুদের যুদ্ধে কালেমার ঝান্ডা তিনি কার হাতে তুলে দিবেন? বদরের বীর সেনাপতি আল্লাহ রসুলের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করছেন। আল্লাহর নবী চোখের ইশারায় মুসাবকে ডাকলেন, কালেমার ঝান্ডা হাতে তুলে দেওয়া হলো। যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব দেওয়া হলো সর্বসম্মতিক্রমে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রধান সেনাপতির দায়িত্ব বহন করে কালেমার ঝান্ডা মুসাবের হাতে তুলে দিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে যুদ্ধের এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শাহাদাত বরণ করেছে, যে লোহার হেলমেট পরিহিত অবস্থায় বীর বেশে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধান সেনাপতির দায়িত্ব পালন করছিলেন। দায়িত্ব পালন করতে গিয়ে কাফেরের পাথরের আঘাতে লোহার হেলমেট দ্বিখণ্ডিত হয়ে আল্লাহ রসুলের মাথার ভেতরে ঢুকে স্পেশানি দিয়ে রক্ত ঝরছে। রক্তাক্ত অবস্থায় আল্লাহ রসুল অজ্ঞান হয়ে পড়ে গেছেন। জ্ঞান ফেরার পরে যখন তিনি কফিন ঘুরে ঘুরে দেখছেন, দেখার এক পর্যায়ে যখন তিনি হযরতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কফিনের পাশে তাকিয়ে দেখছেন, তিনি আবেগে আব্রত হয়ে তাকিয়ে আছেন, তার শরীরে এক টুকরো কাপড় নেই। আল্লাহর নবী যখন জানাজা সম্পন্ন করতে গিয়েছিলেন, চাচার কাপড়কে অর্ধেক করে যখন অর্ধেক টুকরো কাপড় মুসাবের শরীরে পরিয়ে দেওয়া হয়, মুসাবের শরীরের মাথা ঢাকতে পা বেরিয়ে যায়, পা ঢাকতে মাথা বেরিয়ে যায়। আল্লাহ রসুল মাথার দিকে ঢেকে দিতে বললেন, পায়ের দিকে ইসখির নামক লতানো ঘাস দিয়ে ঢেকে দিয়ে বিশ্বনবী তার দাফন কাফন সম্পন্ন করলেন। সুতরাং এ দিন বিজয়ের জন্য, এ কোরআনের বাণী বাংলার জমিনে উদ্ভাসিত করার জন্য ইসলামী আন্দোলনের কর্মীদের জীবনের পাশাপাশি ধন সম্পদের ত্যাগ, ধন সম্পদের মোহ আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। আজকে যদি আমরা এই বড়াইগ্রাম গুরুদাসপুরে আমরা যদি নির্বাচন করতে যাই, এই নির্বাচনের জন্য আমাদের শ্রমের পাশাপাশি আমাদের অর্থের প্রয়োজন হবে। আর সেই অর্থের যোগান কে দিবে? তাবুকের যুদ্ধে অর্থনৈতিক সংকট, বিশ্বনবী ঘোষণা দিলেন, তাবুকের যুদ্ধে অর্থনৈতিক সংকট, তোমাদের সংকট নিরসনের জন্য তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা সম্পদ নিয়ে এসে হাজির করো। আল্লাহর নবীর নির্দেশে সেদিন সাহাবীরা তার বাড়িতে যা সম্পদ ছিল, কোন সাহাবী সম্পূর্ণ নিয়ে এসেছেন, কোন সাহাবী সকল সম্পদের অর্ধেক নিয়ে এসেছেন, এক চতুর্থাংশ নিয়ে এসেছেন। বিশাল সম্পদের স্তূপ। বিশ্বনবী সম্পদের সামনে এসে বলছেন, আমার আবু বকর কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিলারের পাশে দাঁড়িয়েছিলেন, বেরিয়ে আসলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আল্লাহর নবী বুঝতে পারলেন, ঘোষণা দিলেন, আমি যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদকে দাঁড়ির এক পাল্লায় তুলে দেই, আর অপর পাল্লায় যদি বিশাল সম্পদের স্তূপকে আমি তুলে দেই, মহান রব্বুল আলামিনের কাছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটাই হবে অতি উচ্চ। কারণ ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামান্য সম্পদ ছিল, সকল সম্পদ নিয়ে এসে তিনি আল্লাহ রসুলের কাছে হাজির হয়েছিলেন। এমন সময় একজন যুবক, টকবগে একজন যুবক এসে আল্লাহ রসুলের কাছে চিৎকার দিয়ে উঠেছেন, আল্লাহর নবী, আপনি যখন ঘোষণা দিয়েছিলেন, ঘোষণার পর থেকে আমি এই শহরের অলিতে গলিতে সকল জায়গায় আমি শ্রম বিক্রি করে একটু অর্থ সংগ্রহ করার চেষ্টা করেছি। আমি কোনো অর্থ সংগ্রহ করতে পারি নাই, আমি আবেগ ধরে রাখতে পারিনি। শ্রমের বিনিময় নয়, আমার যদি কোনো অঙ্গের বিনিময় হয়, আমি যদি কোনো অর্থ পাই, আমি আল্লাহ রসুলের নির্দেশ পালনের জন্য আমি তাবুকের ময়দানে যুদ্ধে অংশগ্রহণের জন্য আমি অর্থ দেব। আল্লাহর নবী, আমি ব্যর্থ হয়েছি। আমি আপনার কাছে আর্তনাদ করি, আমি কোনো সম্পদ দিতে পারলাম না, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন তাবুকের যুদ্ধে আমার জীবনটুকু দিয়ে অন্তত শরীক হতে পারি। আল্লাহর নবী দোয়া করছেন, রব্বুল আলামিন, আব্দুল্লাহ জুল বাজাজাইন টকবগে সেই যুবক, তার নাম ছিল, আল্লাহ তুমি তার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দাও। কান্নায় ভেঙে পড়েছেন, চিৎকার দিয়ে উঠেছেন যে আমি জীবন দিয়ে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, আর আল্লাহর নবী আমি কি অপরাধ করেছি, আমি কি অন্যায় করেছি, যে অন্যায় অপরাধের কারণে আপনি আমাকে উল্টা দোয়া করছেন। আল্লাহর নবী মাথায় হাত বুলিয়ে দিলেন, তুমি কি করেছো জানি না, আল্লাহর দরবারে তোমার শাহাদাত কবুল হয়েছে, তুমি যেভাবে ইন্তেকাল করো না কেন তোমার ইন্তেকাল হবে একজন শহীদের ইন্তেকাল।
আল্লাহু আকবার।
সংগ্রামী ভাইয়েরা, আজকে যদি আমরা এই বাংলার জমিনে ইসলামকে উদ্ভাসিত করতে চাই, বড়াইগ্রাম গুরুদাসপুরে যদি আমরা ইসলামী আন্দোলনের একজন ব্যক্তিকে, কোরআনের একজন ব্যক্তিকে যদি আমরা জাতীয় সংসদে প্রেরণ করতে চাই, আমরা ইসলামী আন্দোলনের কর্মীদের আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের অর্থ সকল কিছু দিয়েই আমাদের রাজপথে নামতে হবে। আজকে আমরা এই সময়ে এই সোনাবাজুর মাঠে আমি এসে শুনলাম 1971 সালের পর থেকে শুরু করে আজকের আগের দিন পর্যন্ত জামাত ইসলামের কোনো প্রোগ্রাম, এ ধরনের প্রোগ্রাম এই মাঠে হয়নি। আজকে সেই মাঠে জামাত ইসলামের বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। কারণ হলো বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলনের যেই ছাত্র জনতা রাজপথে এসেছিল, কেন আমাদেরকে সেটা ভাবতে হবে। স্বাধীনতার পরে 1971 থেকে 75-এর সেই ইতিহাস, জামাত ইসলামকে তখনও মানুষ চিনতে পারেনি, কিন্তু ৭৫-এর যেই ঘটনা সংঘটিত হলো, দেশপ্রেমিক সেনাবাহিনী তারা দেখেছিল বাংলাদেশের মানুষ যে জন্যে দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন নয়, বরং এই দেশ ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে। এইটা বাংলাদেশের মানুষ কিছুতেই মেনে নিতে পারে না, যার কারণে সেদিন দেশপ্রেমিক সেনাবাহিনী ওই শেখ মুজিবের বংশকে সেদিন শেষ করেছিল। আমরা দেখি নাই, আমরা শুনেছি। এই বাংলাদেশের দেশপ্রেমিক শেখ মুজিবুর রহমান, তিনি যদি বাংলাদেশের দেশপ্রেমিক হতেন তাহলে বংশ উদ্ধার হওয়ার কথা নয়।